বিশ্বাস করেন, তেল মশলা ছাড়াও যে গরুর মাংস রান্না করা যায় আমার একদমই জানা ছিল না, আর সেটা খেতে যে এত মজার হয় আমি তো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, shumi's secret cuisine আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আজ আমি রান্না করে দেখাবো পাকিস্তানি গরুর মাংসের ভাইরাল রেসিপি পেশোয়ারি বিফ বা পেশোয়ারি রোস। চেষ্টা করব পাকিস্তানি স্টাইলে অথেন্টিক রেসিপিটা দেখানোর, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে প্রায় দেড় কেজি মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি এরকম একটা বড় হাড্ডি নিয়ে নিয়েছি। সাধারণত পেশোয়ারি বিফ রান্না করতে এরকম বড় সাইজের মাংসই নেওয়া হয়, আর অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করা হয়। তো আমি এখানে কিছু বড় সাইজের মাংস নিয়ে নিয়েছি, আর এর ভেতরে কিন্তু কিছু চর্বি আর একটা বড় হাড্ডি আছে। আর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ঘি। আমরা এই ঘি দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তো আমি হাত দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে স্পুন দিয়েও করতে পারেন। তো আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি মাংসগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নিব। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর হাই হিটে রেখে আমি মাংসগুলোকে ঘি দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। অথেন্টিক রেসিপিতে ঘি দিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়, আর শুধুমাত্র ঘি আর লবণ দিয়েই কিন্তু এই পুরো মাংসটা রান্না করা হয় পুরোপুরি দমে। তো আমি মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে এখন আমি মাংসর ভেতরে কিছু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ, আমি এখানে চারটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে দিচ্ছি চারটা গোটা রসুন। এরপরে আমি এর ভেতরে দিয়ে দিব টমেটো। আমি এখানে তিনটা টমেটো দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করেও দিতে পারেন। তো আমি টমেটোগুলোকেও সেম প্রসেসে দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি চারটা মিডিয়াম সাইজের আলু, আমি এখানে চার জায়গায় বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছু আদা, স্লাইস করে কেটে নিয়েছিলাম সেই আদাগুলো। আর এর ভেতরে সবার শেষে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এখানে এক টেবিল চামচের মতো গোলমরিচ হাতে নিয়ে ছড়িয়ে দিলাম। এরপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমাদের এই মাংস রান্নার কিন্তু এই হলো মশলা। আর এর ভেতরে আমি এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এরকম কাপের দুই কাপ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী কম বেশিও লাগতে পারে। আমি এখানে আরও এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম ঘি। পুরো রান্নাটাই কিন্তু আমাদের ঘি দিয়ে হবে, তো যার জন্য ঘি একটু পরিমাণে বেশিই দিতে হবে। তো এরপরে আমরা চলে যাচ্ছি রান্না করতে। তো আমি চুলাতে অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা এই পর্যায়ে হাই হিটে আছে। আমি পাঁচ মিনিট মতো এই মাংসটাকে হাই হিটে রান্না করব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এই যে ঢাকনার একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিব।
আর বন্ধ করে দিয়ে আমরা পাঁচ মিনিট পরে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো, মানে জাস্ট দমে যেরকম রান্না হয়ে থাকে ঠিক সেইভাবে। তো এরপরে আমরা এরকম লো আঁচে এটাকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো রান্না করব। তো আমি প্রায় আড়াই ঘন্টা পরে ফিরে এসেছি। আর এই পর্যায়ে আমি আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এই দুই থেকে আড়াই ঘন্টার মাঝখানে আমি এটাকে তেমন নাড়াচাড়া করিনি, শুধুমাত্র যে বড় হাড্ডিটা আছে সেটাকে আমি এক দুইবার উল্টে দিয়েছিলাম। সাধারণত পেশোয়ারি বিফটা অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করা হয়ে থাকে, যার জন্য এই মাংসে কোনো রকম পানিও দেওয়ার প্রয়োজন হয় না। এই মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানি দিয়েই এই মাংস রান্নাটা হয়ে যায়। আমরা যেহেতু এখানে কম পরিমাণে মাংস রান্না করেছি সেই জন্য এখানে পানি দিয়েছি। আর এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে আর ধরার আগেই কীরকম ছিঁড়ে যাচ্ছে। তো আমি এই পর্যায়ে দেখব লবণটা ঠিক আছে কি না, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমাদের এই ঝোলটা কিন্তু একদম ঠিক আছে, ঠিক এরকমই পাতলা ঝোল হয়ে থাকে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। আসলে তেল মশলা ছাড়া মাংস খেতে যে এত মজার হয় আসলে আমার জানা ছিল না। তো আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে মাংসটা পরিবেশন করছি। যেহেতু কিছুদিন আগেই মাত্র কোরবানির ঈদ গিয়েছে, মোটামুটি সবার বাসায় এখন গরুর মাংস আছে। আর তাই আমি চাইব একদিন হলেও এই ভিন্ন স্বাদের গরুর মাংসের রেসিপিটি রান্না করুন আর পরিবারের মানুষকে খাওয়ান। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজ আমি এই পেশোয়ারি বিফটাকে পরোটার সাথে সার্ভ করেছি, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আমার বাচ্চারা তো বলেছে মামুনি প্রতিদিনই এভাবেই গোশ রান্না করবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।